তো দেখেন সকালবেলা হাঁড়ি পাতিল মাজার জন্য তো আমাদের কলের পাড়েতে চলে আসছি। কতগুলো হাঁড়ি পাতিল দেখেন, এই যে গামলাগুলো গতকালকে আপনাদের ভাইয়া ভুড়ি কিনছিল, তো সবগুলো এই কলের পাড়েতে রাখছি আর মাঝে ধুয়ে নেওয়ার জন্য চলে আসছি। তো কালি হয়েছে যেহেতু গতকালকে সব মাটির চুলায় রান্না করছিলাম, অনেক কালি, তো সেই জন্য এই মাটির চুলায় থেকেই ছাই নিছি আর হুইল দিয়ে মিক্সড করে থালা বাসন মাজলে অনেকটা পরিষ্কার হয়। তো এই যে সব অর্ধেক দেখাও, মেলামাইনের জিনিসপত্র যদি এই ছাই দিয়ে মাজেন তাহলে দেখেন চকচকা হয়, কত সুন্দর চকচকা হয়ে গেছে। দেখো বাবু, মেলামাইন কিন্তু লাল হয়ে যায় বুঝছো ব্যবহার করতে করতে। দেখো ঝকঝকা হয়ে গেছে না, কি সুন্দর চকচকা। এটা ভালো করে ধুতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আমরা গ্রামে থাকি, গ্রামের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা অনেকেই আমার গ্রামের কাজকর্ম পছন্দ করেন। তো গ্রামের সাদামাটা ভিডিও যারা যারা পছন্দ করেন, আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো এই যে দেখেন হাতের অবস্থা কি। তো গ্রামে থাকি আমরা, কালি হাঁড়ি পাতিল এরকম ছাই মাটি দিয়ে মাজা ধোয়া করি। আর অনেক শহরের আপুরা তো সবসময় হুইল বা ভীম এগুলা দিয়ে মাজা ধোয়া করেন। তো পাতিলটা আরো সুন্দর করে মাজতে হবে, তাহলে চকচকা হবে, কিন্তু ক্যামেরাতে শব্দ আসতেছে, তো সেই জন্য আগে এই থালা বাটিগুলো ধুয়ে নিব। দেখেন আজকে শুধু ছাই আর মাটি, ছাই আর হুইল দিয়ে ধুইছি, তো দেখেন প্লেটগুলো কত চকচকা হয়ে গেছে। আর মেলামাইনের জিনিস তো এই ছাই মাটি দিয়ে ধুলে অনেকটা পরিষ্কার হয়, ঝকঝক করতেছে। তো এখন অফ ক্যামেরায় এগুলা সবকিছু আমি মেজে ধুয়ে নিব। কেমন লাগলো আমার এই গ্রামের কাজকর্ম আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা মাটির চুলায় রান্না করলে এভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নেই। তো এই যে বড় বড় গামলাগুলো আছে এগুলাও ধুতে হবে। আর দেখতেই তো পাচ্ছেন কলের পাটটার অবস্থা কেমন, মেজে ধুয়ে উঠে পরিষ্কার করে বের হব।
তো বাসি ঘর দোর পরিষ্কার করে বের করে আনলাম। তো নুসরাত মামুনি করছে একটা রুম পরিষ্কার, আর আমি করছি একটা রুম পরিষ্কার করে দুই তিনটা ঘর মিলে ঝাড়ু দিয়ে সব কিছু বের করে আনছি। এই যে কত নোংরা বের হয়েছে দেখেন। তো আসলে সকাল থেকেই সব বাসায়, শহরের বাসায় হোক আর গ্রামের বাসায় হোক, একই কাজকর্মই, কিন্তু আমরা একটু গ্রামে থাকি, আমাদের কাজকর্ম আলাদা, শহরের আপুদের কাজকর্ম আলাদা। তো যেহেতু আমাদের গরু ছাগল আছে, সেগুলাকেও সামলাতে হয়, আবার বাসার সমস্ত কাজ করতেও হয়। তো সব কিছু ঝাড়ু দিয়ে বাইরে বের করে আনছি। এখন এই যে এই ময়লাগুলো এই গামলাতে উঠাবো, যেহেতু এই গামলাটা ভেঙে গেছে, এটাতে করে ফেলি।
টেঙ্গুলু।
আর নেহা দেখেন, নেহা গোসলখানায় ঢুকছে আর নুসরাত মামুনি বলতিছে যে ট্যাঙ্গুলু। নেহার নাম কি ট্যাঙ্গুলু? ওগুলা বলা হয় না,
নেহা কি করো?
নামের খুদ্দুর করতে হয় না জানো। দুই বোন এমন অত্যাচার করে, তো যে নাম আকিকা দিয়ে রাখছি সে নাম ধরে ডাকতে হয়, বুঝছো আম্মু? যদি নামের তুমি অন্য নাম বলো,
হুম। সবাই বলে।
নেহাকে নুহু বলো, তো ওটা পাপ, বুঝছো? আমরা বলবো না, যাই মানুষ বলবে বলবে, নামের টিপ বার করা পাপ, এটা হাদিসে নাই। যে নাম আমরা রাখছি সে নামই বলতে হয়। তো দেখেন সবকিছু ঘরদোর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে বের করা হয়েছে। এখন ঝাড়াটা এখানে রাখলাম। হ্যাঁ মা বলবো, দেখছেন মা বলবো, দেখায় না ও যা। তো এখন মাটির চুলায় আসছি। চুলার পাড়ের অবস্থা একটুও ভালো না। আপনারা সবাই বলবেন আপু চুলাটা লেপতে পারেন না, আপনাদেরকে বলে দিলাম, কমেন্টে জানাবেন না এই চুলাটা কি জন্য লেপতেছি না জানেন? চুলাটা ভেঙে একটু সাফ করব, তো সেজন্য এভাবেই কয়েকদিন রান্না বাড়ি করে খাই। তো মাটি আনতে হবে অনেক দূর থেকে, সেজন্য ভাবতেছি যে রান্না করে আরো নোংরা হয়ে গেলে একবারে ভেঙে ফেলবো। তো গতকালকে রান্না করছিলাম, তো এই যে ছাই মাটি অনেকদিন পর পরিষ্কার করতেছি না বাবু, চুলার পার অনেকদিন ধরে ভিডিওতে দেখানো হয় নাই, যেহেতু ঝড় বৃষ্টির কারণে রান্না বাড়ি করাই যায় নাই, তো সেজন্য দেখাবো কেমন করে।
হুম।
তাই যে মাটির চুলায় রান্না করলে এটা একটা বাড়তি কাজ, বাসি ছাই মাটি প্রতিদিন উঠাতে হয়। আর যেহেতু কয়দিন ধরে বৃষ্টি হয়েছে, ওর ভিতরে আর বেশি হাত দিব না, এই লাঠিটা দিয়ে ছাইগুলো বের করে আনবো। তো আগেকার মানুষের কাছে শুনছি যে চুলার পার পড়ে থাকলে অনেকদিন বৃষ্টি হলে সে চুলাতে গর্ততে হাত দেওয়া হয় না, সাপ নাকি বাসা বাঁধে, বুঝছো বাবু? তো সেজন্য হাত দিব না, এই যে লাঠিটা দিয়ে বের করে আনতেছি দেখেন ছাই মাটি। তো সকালের বাসি কাজকর্ম অনেকটাই শেষ। তো এখন এই চুলার পাটটা ময়লা উঠাই নিয়ে এই আগিনাটা ঝাড়ু দিলেই হয়ে যাবে, কাজকর্ম শেষ। তো প্রচণ্ড রোদ আর গরম, দেখতেই তো পাচ্ছেন ক্যামেরাতে। তো এই যে আমাদের নাস্তা বানানো রেডি। আর চাটনি বানাচ্ছি।
মা তুমি কি বানাও?
তোমার নুসরাত আপু যে চাটনি ছাড়া খেতে চায় না, ভর্তা। এই যে দেখেন কতগুলো পেঁয়াজ কেটে নিছি আর 6-7টা মরিচ নিছি। উঠবা, উঠো, উঠা যাবে, উঠো। তো এই রুটি বানাইছি। তো নুসরাত বলতেছে যে আম্মু কাঁচা পানি শুধু রুটি বানাইছো কেন? আমি যে পোড়াটা খাই তুমি জানো না। তো আমার খেয়ালই নাই মা, এত গরম, প্রচন্ড গরমে কাজকর্ম ভালোই লাগতেছে না। নেহা কোথায় উঠতেছে দেখো, টেবিলের উপরে ওই দিক। হ্যাঁ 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 হ্যাঁ। নেহা কি খাবে? তো নেহা দেখেন টুলের উপরে বসছে, এখন এই চাটনি দিয়ে নাকি রুটি খাবে। তো না, চাটনি দিয়ে রুটি আচ্ছা খালে ডৌড়া বা কান্দে ধাপা বের হবে।
মা এটা আমি খাবো
তো দেখো ছোট বাটি, না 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 ঝাল।
না, এটা আমি খাবো
এই যে সরিষার তেল নাই, সয়াবিন দিয়েই খাই আমরা, সয়াবিন তেল দিয়েই খাওয়া যায়। তো থাক আম্মু থাক, আমি এই যে চাটনির ভর্তাটা বানাই নুসরাতের জন্য দুটা তেলের মধ্যে রুটি ভেজে আনি।
না।
এই রুটি ভাজলেই হবে বাবু, বুঝছো? নুসরাত মনে করছে আর ভাজে খাওয়া যাবে না, তো এই রুটি ভাজলেই হবে। এই যে দেখো তোমার চাটনি হয়ে গেছে, দেখো ভর্তা বানানো হয়ে গেছে। তোমরা ভর্তার কালারটা হেভি আসছে। তো আমরা এখন খেয়ে নিই।
পেঁয়াজ ভর্তা, পেঁয়াজ।
পেঁয়াজ ভর্তা না। তো আমি এই যে এগুলা আগে হাতটা পরিষ্কার করবো আর এগুলা খেয়ে। এই যে নুসরাত মামুনির পোড়াটা ভেজে আনছি। তো আর একটা রুটি আমি মরমরা করছিলাম, এই যে কাঁচা পানির রুটি আমার অনেক মজা লাগে মরমরা হলে, তো সেটা আমি খেয়ে পানি খাইছি। আর আমার দুষ্ট বুড়ি দেখেন, আমাদের বাসার দুইটা বিড়াল নিয়ে দেখেন বসে আছে। একবার কিন্তু দুষ্ট বুড়িকে হাজুর মারছেও দুইবার। কেমন সাহস দেখেন। এই যে দেখ, এই যে দিজে হাসু, ছেড়ে দাও ছেড়ে দাও, দিছে দিছে হাসুর দিছে, কোথায় দিছে? আর একটা নিছ, এই যে ওর মা আসিচ্ছে দেখো, এই যে এই দে এই দে এই দে ওর মা আসিচ্ছে, এই দে ওর মা আসিচ্ছে দেখো। দেখছেন মায়ে কি মারতে যাচ্ছে দেখেন, সাহস কি। এই যে বিড়ালের টুটি ধরে কোলেত করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমার ময়না পাখি, ময়না পাখি,
ময়না পাখি, এই যে দেখেন ময়না পাখি ওর বলে। এমনি কি বলি দুষ্ট বুড়ি, দেখেন কি কি হালে বিড়ালটাকে কোলে করে নিয়ে বসে আছে।
ময়না পাখি,
আর এত এরা পশু পাখি ভালোবাসে,
ময়না পাখি, ময়না পাখি, ময়না পাখি, ময়না পাখি।
দেখেন আদর করিচ্ছে ময়না পাখি। ওকে কি খাওয়াইছ রে, কি খাওয়াইছ?
দুধ।
হ্যাঁ
আমি বাবু করে দুধ খিলাইছি।
এত সাহস, বেদব ছাড়ো বাবা, বকবে ছাড়ো। আর নুসরাতের খাওয়ার স্টাইল দেখেন, ডাইনিং টেবিলের উপরে রুটি, পরোটা আর চাটনি দেখাচ্ছে যে একটু গোস্তর ঝোল আছে খাও। তো নুসরাত মামুনি চাটনি দিয়ে বেশি পছন্দ করে, যেহেতু পেঁয়াজ মরিচের ভর্তা। আর দেখো এই যে মগে করে পানি আনে দিছি, কোথাকার পানি জানো? যখন আমি রুটি বানাতে বসছিলাম তখন মটর থেকে পানি আনে বালতি সহই ফ্রিজের ভিতরে ঢুকে রাখছি। তো এক মগ আমি খালাম আর এক মগ তোমাকে আনে দিলাম, তোমার বাবাকে বলবা না। তো প্রচণ্ডই রোদ আর গরম, কি করব বলেন? ফ্রিজের পানি খেয়ে এমনই অভ্যাস হয়ে গেছে, না খেলে হয়ই না। মটর থেকে পানি টাটকা উঠায় আনলেও মনে হয় যেন গরম। তো আমাদেরকে খেতে নিষেধ করে, আমরা চুপি চুপি করে লুকায় লুকায় খাই। তো বাবু সবাই মিলে সকালের নাস্তা, ওর মামা তো এখনো করেই নাই। এ ছাড়ো রে, এই যে এই যে এই যে কামড় দিবে দেখো। আর এই যে দেখেন দুষ্ট বুড়ি ওখানে বসে থাকে, কি করতেছে দেখেন, সাহস কত। আর একবার শুধু কামড়ানোর ওর হাসুর খাওয়ার অপেক্ষায় আছি, তাহলেই ইনজেকশন দিতে নিয়ে চলে যাব। তো দেখেন কি ভাবিচ্ছি রান্না করব, বাড়ি করব। কাজ করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে ভালোই লাগতেছে না। এত রোদ গরম কি ভালো লাগে বলেন? আশ্বিন মাসে কখনো এত রোদ হয়? তো আপনাদের ভাইয়াকে বাজার থেকে আনতে বলছি আলু, কাঁচামরিচ আর একটু শাক। তো আনছে, শাক আনছে, মাশাআল্লাহ অনেক সুন্দর শাকগুলো, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেই। তো প্রতিদিন এই শাক আনে আপনাদের ভাইয়া, শাক আনে আপনাদের ভাইয়া নিজেই বাসায় দিয়ে যায়। তো সবুজ শাক এগুলা খুরা শাক, তাই না বাবু? সবুজ খুরা শাক। তো প্রতিদিনই শাক আপনাদের ভাইয়া আমাকে এনে বেছে দেয়, হেল্প করে দেয়। তো যবে থেকে আমার বিয়ে হয়েছে তবে থেকে বাজার থেকে যে কোনো শাক আনলে আপনাদের ভাইয়াই বাসায় দিবে আমাকে, তো সেই অভ্যাসটাই আছে। তো অফিসের 1 ঘন্টা ব্রেক দিছিল, আপনাদের ভাইয়া বাসায় এসে বাজারের কথা শুনছে যে পেঁয়াজ আনতে ভুলে গেছে দেখেন। তো যেটুকু পেঁয়াজ ছিল, আমার সবসময় বেশি পেঁয়াজই লাগে, যেটুকু পেঁয়াজ ছিল সেটুকু কেটে নিছে আর অল্প কয়টা রেখে দিছি বিপদের সাথী, আবারও যদি নুসরাত মামনি কিছু বানায় খেতে চাই তো সেজন্য। আর এই যে দেখেন একটা বড় একটা রুই মাছ আনছে, তো মাছটা তাজা ছিল, এখনো আছে, এই যে নড়তিছে, এখনো আছে, অতটা নড়তিছে না। তো তাজা একটা রুই মাছ আনছে, তো এই জন্যই পেঁয়াজ কাটছি যে রুই মাছটা রান্না করব আর শাকটা ভাজি বানাবো না কি করব তো ভাবতেছি। বিসমিল্লাহ আল্লাহ। আমাদের বাসায় বিড়ালগুলা দেখেন একটুও সরতে চায় না, সব সময়ের জন্য বিড়ালগুলা থাকবেই। আর এই মাছটা এখানেই বসছি, প্রচন্ড রোদ আর গরম, তো ফ্যানের নিচে বসে থাকে।
মাছটাও কেটে নেই আর পরিষ্কার করেও নেই। বড় মাছ অত আপনাদের ভাইয়া
এবারে চিন্তা করিচ্ছে এদিক থেকে ওই দিক হাঁটিচ্ছে।
না, বড় মাছ আপনাদের ভাইয়া অতটা আনতে চায় না, যে কাটার একটু অসুবিধা হয়, ছোট বটি। তো আজকে আনছে, হয়তো বা বাজারে কেটে দেয় নাই সেজন্য। তো মাছটা এখন এই রুই মাছটাই কেটে বেছে নেই, নিয়ে এগুলা সবকিছু রান্নার জোগাড় যন্ত্র করে নিয়ে রান্না করতে যাব। তো এই যে মাটির চুলায় রান্না করতে আসছি। তো মাছটা ভুনা করব। এই যে এক বাটি মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা যা যা লাগে মশলা বেটে আনে। তো বাটা তরকারি দিয়ে মাটির চুলায় রান্না করতেছি। তো মশলাটা যত কষাবেন তরকারিটা ততই স্বাদ হবে। সবকিছুই রান্না হয়ে গেছে, শুধু মাছ রান্নাটা হলেই হবে। তো আসলে মাটির চুলায় রান্না করতে খুব ভালো লাগে, একদিন করলেই অভ্যাস হয়ে যায়, প্রতিদিন মাটির চুলায় রান্না করতে ইচ্ছা করে। তো গ্যাসটাও শেষ হয়ে গেছে, অভাবে পড়ে মাটির চুলা জ্বালাইছি। তো এখন অনেকটাই হাত টান, অভাবে আছি। আপনাদের ভাইয়া গ্যাসও কিনতে পারে নাই, তো কারেন্টের চুলায় টুকিটাকি রান্না করতেছি। আর দুপুরের রান্না, রাতের রান্না একবারে মাটির চুলায় করে নিচ্ছি। তো দেখেন মশলার কালার কত সুন্দর আসছে, দেখো আম্মু ভাবি না? তো বাটা মশলার কালার অনেক সুন্দর আসে। আর রোদটাও চলে গেছে একটু রান্নাঘর থেকে। বিসমিল্লাহ আল্লাহ। তো মাছটা কেটে দেখেন আগুনের এত তাপ, বাতাসে উঠতিছে। তো এই রুই মাছটা ভুনা করে নিব। তো এই যে মশলা কষানো শেষ, মাছটাও দিছি, একটু মাছটা নেড়ে চেড়ে সুন্দর করে কষাই নিব। কালারটা যা আসছে হয়তো বা মরিচ হবে বেশি। তোমার বাবা বললোই যে ঝাল অল্প দাও। তো আপনাদের ভাইয়া ডিউটি শেষে বাসায় আসছে, তো আজকে দেরি হয়ে গেছে রান্না বাড়ি। তো খেতে খেতে 3টা 4টা বাজে, সমস্যা হয় না, সেজন্যই দেরি হলেও কোনো সমস্যা নাই। তো এই যে দেখো সুন্দর করে মাছটা কষাই নেই, নিয়ে অফ ক্যামেরায় মাছটা রান্না করে নিই। আর এই তো রান্নাঘরের অবস্থা, পরিষ্কার করতে পারিনি, এভাবে কয়েকদিন রান্না করে খাই। তো নুসরাত বাবু তো মাছ তো খাবে না, খেতে চায়ও না বা খায়ও না। আমার নুসরাত মামনি কোনো মাছই খায় না। তো নুসরাত ডিম রান্না করে দিব না ভেজে দিব?
রান্না করে জানি না।
কি কেমন করে জানি না। তো ডিম দুইটা সিদ্ধ দাও যাও।
তো এখন দুপুরবেলা এতটাই গরম যে নুসরাত ভাত নিয়ে ঘরের ভিতরে চলে আসছে। তো দেখেন কি দিয়ে ভাত খাচ্ছে। আমার বড় মেয়েটা বললাম না কিছুই খেতে চায় না, শুধু শাকের ভর্তা বানাইছি, ভর্তা দিয়ে ভাত নিয়ে চলে আসছে ঘরেতেই। আপনাদের ভাইয়ার সামনে খেলে যে বকাবকি করবে, সেজন্যই ভাত শাক ভর্তা দিয়ে মাখায়ে চুপি চুপি দেখেন সোফার উপরে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, যেভাবে পারতিছে সেভাবেই খাচ্ছে আর বলতিছে অনেকটা মজা।
তো আসলে আজকে শাকের ভর্তাটা খুবই মজা হয়েছে। তার এই পাশে দেখেন আমরা সবাই ভাত খেতে বসে পড়ছি। তো বাটনাতেই শাকের ভর্তাটা বানাইছিলাম। তো সবুজ শাক সিদ্ধ করে নিয়ে পেঁয়াজ মরিচ তেলের মধ্যে ভেজে নিয়ে ভর্তা বানায়, খুব মজা লাগে। তো আজকে শাক ভর্তা হয়েছে, ডাল রান্না হয়েছে, আর রুই মাছ ভুনা হয়েছে। তো পাতলা ডাল কেউ খেতেই চায় না, ডাল সবারই অ্যালার্জি। তো কি করব বলেন, অ্যালার্জি জাতীয় খাবার সব সময় খেতে হয়। তো আপনাদের ভাইয়া, আমি, আমার ভাই, নুসরাতের খাওয়া হয়ে গেছে। নুসরাত মামুনি দেখেন প্লেটটা মাজায় এনে ডাইনিং টেবিলের উপরে রাখলো। তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করি, যার যার প্লেট তাই তাই মাজা ধোয়া করি। তো আসলে দুপুরবেলা এই কাজটা সবাই মিলেই করি। তো দেখেন বাটনাতে ভাত খেতে কার কার পছন্দ বা কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভর্তাটা এত মজা হয়েছে, আমি বাটনাতে ভাত খাচ্ছি।
তো এখন বৈকালবেলা আমরা একটু আমরা মাখবো। আপনাদের ভাইয়া এই যে আমরা আনছে, কাছে আনো বাবু। নেহা বাবু দুষ্টামিতে নুসরাত অনেক দূরে বসে আছে। হ্যাঁ দেখাও নেহা, দেখাও, পাকে পাকে গেছে, বলো নেহা বলো।
পাকে পাকে গেছে।
হ্যাঁ, আরে এই যে একটা পেঁপে আনছে, তো পেঁপেটা অনেক সুন্দর তাই না বাবু? আর কতগুলো পেয়ারা আনছিল, তো বাচ্চারা সব খেয়ে নিছে।
একটা আমাকে দাও ছোটটা।
এই যে দেখছেন, মাখবো, বাচ্চাদের খাওয়ার জন্যই আনছে, খাক সমস্যা নাই।
মামা ছোটটা দাও, মামা ছোটটা দাও,
আর এই যে এখানে একটা পেয়ারা কাটছি, ছোটটা দিব। আর এই যে দুইটা পেয়ারা, পেয়ারাগুলো এত মিষ্টি, আমিও একটা খাইছি। এই যে দেখেন দুষ্ট বুড়ির দুষ্টামি শুরু হয়ে গেছে। বাচ্চা কাচ্চাকে নিয়ে কিভাবে কাজকর্ম করবেন বলেন? যাদের বাচ্চা আছে তারাই শুধু জানে যে ছোট বাচ্চা থাকলে কাজের কতটা ঝামেলা হয়। তো এগুলা এখন পেঁপেটা দেখে এত সুন্দর মন চাচ্ছে যে মাখায় খাই, কিন্তু না, পেঁপেটা আপনাদের ভাইয়া আনছে, সবাই মিলে কেটে এমনিতেই খাবো। আপনাদের ভাইয়া মাখামাখি জিনিস পছন্দ করে না, টক জিনিসও পছন্দ করে না, শুধুমাত্র আনে আমাদের জন্য সবাই মিলে।
মা তুলে দিই হবে।
আচ্ছা দাও, দেখছেন বাচ্চা বোঝেও, ফেলায় আবার একা একা তুলতিছে। তো আমরা এগুলো পেকেই পাকা পাকা। ওরে আমার সোনা, গুড, লাইক করো সবাই। দেখছেন, দেখেন, ওরে বাবা দুষ্টামি করবে আবার আদরও করে দিবে, যেন ওকে না বকাবকি করা হয়। আর নেহা দেখো কি কিনে আনছে, দেখাও, বেলুন কিনে আনছে নেহা। তো নেহাই তার বাবার সঙ্গে যায় এগুলা কিনে আনছে, তো বেলুনও নিছে, বলছে যে বেলুন দেখে এত বায়না নেহা, বেলুন নিতে চাইছে তাই। তো এই সবগুলো আমরা আর পেয়ারা কেটে নিয়ে সবাই মিলে একসঙ্গে মেখে খাবো। তো সবকিছু কেটে নিই।
দেখো এটা কি?
দেখাও হচ্ছে, দেখছো?
মা, এটা কি?
এটা আমরা আমরা মাখাবো।
কি
হ্যাঁ, আমরা সবাই।
মাখাও।
হ্যাঁ দেখেন আমরা পেয়ারা সবকিছু কেটে ধুয়ে আনছি। তো মরিচগুলো সবই দিয়ে দিলাম। কাছে আনো বাবু, কি কি আনছি। তো দেখেন ভাবিদের বাসায় থেকে অল্প, আচ্ছা দাঁড়াও রাখি দিব নিও।
মামা খাল পিটু দাও।
ভাবিদের বাসায় তিতুল চাইতে গেছিলাম, বলল যে নাই। আবার ফ্রিজ খুলে দেখে একটু কাছে, তো ফারিয়ার হাতে পাঠাই দিছে। ভাবি কিন্তু জানে না যে এগুলা মাখাতে বসছি। এমনিতেই আমি চাইতে গেছিলাম, তো ফারিয়া মামুনি আসে দেখে গেল, কিন্তু ভাবিকে জানাইনি যে কি করব তিতুল। তো হলুদ নিছি, লবণ নিছি, আমার স্পেশাল মশলার গুঁড়ো নিছি, আর এই হচ্ছে শুকনা মরিচ ভাজা। এখন সুন্দর করে চাটনিটা করব। যে আমার মুখে তো পানি চলে আসছে, আসলে তিতুল মুখের সামনে থাকলে মুখেতে পানি চলে আসে। তো তিতুল জিনিসটা এমনই। আপনাদের সবার মুখে পানি চলে আসছে না, অবশ্যই কমেন্টে জানাবেন। তো যেহেতু এখনো খাইনি, আমার দেখে মুখেতে পানি চলে আসছে। এখন সুন্দর করে চাটনিটা আমি ডলে নিব। তো দেখেন আমাদের আমরা পেয়ারা তিতুলের টক মাখানোটা অনেকটা মজা হয়েছে, এত যে লোভনীয়, এত মজা হয়েছে, না খেলে বুঝতেই পারবেন না।
নুসরাত বাবু ভিডিও করতেছে,
মুখেতে পানি চলে আসছে, কথা বলাই যাচ্ছে না।
ভিডিও করেছে নুসরাত বাবু।
তো মাখাটা হয়ে গেছে।
হ্যাঁ, কালকে খেলাম আমরা।
এখন আমার ভাইকে বাটিতে করে উঠে দিয়ে আমরা ফারিয়াদের বাড়ি যাব সবাই মিলে খাওয়ার জন্য।
হ্যাঁ,
তো ভাবি কিন্তু জানেই না আমরা আমরা মাখাইছি, হয়তো বা ফারিয়া যায় এতক্ষণ বলা সারা।
হ্যাঁ, হ্যালো,
তো এই যে নে, তুই এখানে খাবি, আমরা ওখানে ওই বাড়ি যাবো, চলো তো বাবু। তো দেখেন আমরা এখন নুসরাত আর আমি মিলে যাচ্ছি। সেই সন্ধ্যা থেকে করতে করতে সন্ধ্যায় লেগে গেছে, অন্ধকার বাইরে হয়ে গেছে। তো ভাবিদের বাসায় যাই, তারপর ক্যামেরাটা আবার অন করব।
তো দেখেন ভাবি জানে না যে আমি আমরা মাখাইছি বা পেয়ারা। তো আসলে অনেকটা মজা হয়েছে। তো আর এই ফাঁকে দেখেন নেহা মামনি কি করছে, সবার খাওয়া দাওয়া শেষ, একবার লাইট জ্বালাচ্ছে একবার বন্ধ করতেছে। আর এই ফাঁকে যে বোতলটা আনছি আমরা পানি খাচ্ছি, তো পানির এক মগ পানি ঢেলে দিছে আমাদের খাবারের ভিতরে। তো নেহা মামুনিকে এমনি আর বলি না দুষ্ট বুড়ি, তো দুষ্ট বুড়ি যেখানেই থাকবে তার দুষ্টামি বাড়তেই থাকবে। তো আমার চাচা শ্বশুরকে খেতে দিছি, ভাবি শ্বশুর তো বলছে এত যে মজা হয়েছে মা, আমরা পেয়ারা আর তিতল দিয়ে মাখছি, তো খুব মজা হয়েছে বলছে।
তো ভাইয়ার জন্য ভাবিকে দিলাম, তুলে রাখলো। আর সব বাচ্চারা মিলে আমরা খাইয়ে নিলাম। দেখেন পানি যে ঢালছে তবুও এত মজা লাগছে। তো সবশেষে ফাতু বাবু আর আমি মিলে প্লেটটা নিয়েই বসে খেতে বসছি। তো আসলেই আমরা মাখার পানিগুলো খেতে যা মজা লাগে, ঝাল ঝাল। তো খুব মজা করে সবাই মিলে আমরা মাখাটা খেয়ে নিলাম। আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আজকে যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।